Hi friends, Manjusree home cook channel থেকে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো চটজলদি মুখরোচক সকালে বা বিকালের নাস্তা হিসেবে আপনারা তৈরি করে খেতে পারেন। তাহলে একটা লাইক দিয়ে আমার সঙ্গে থাকুন। একটা কড়াইতে অল্প তেল নিয়ে জিরে ফোড়ন দিয়ে তাতে একটা শুকনো লঙ্কা, পেঁয়াজ কুচানো, রসুন থেতো করা, সঙ্গে ক্যাপসিকাম দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। তারপর দিলাম এখানে কুচনো কাঁচা লঙ্কা। আগে থেকে আমি গ্রেট করে রেখেছি গাজর আর আলু। ওই গাজর আর আলুটাও দিয়ে দিলাম মশলার সঙ্গে। এবার একসঙ্গে আমি এখানে ভাজা ভাজা তৈরি করে নিব। তাহলে আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখলে বুঝতে পারবেন একের পর এক আমি কি কি মশলা দিয়ে ওই পুর ভরা পরোটা তৈরি করলাম। অল্প লবণ, অল্প হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। দেখুন বন্ধুরা, এক সাইডে আমার কষানো হয়ে গেছে। তার সঙ্গে এখানে আমি দুটো ডিম দিব। সেটা আর তুললাম না, কষানো মশলাটা তারই পাশে দুটো ডিম ফাটিয়ে ভুজিয়ার মতো তৈরি করে নিব। আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা ফুল ওয়াচ করে ভিডিওটা দেখবেন, তাহলে সঙ্গে থাকুন। একসঙ্গে ডিম আর মশলা আমি একসঙ্গে মিশিয়ে নিলাম। গ্যাসের লো গ্যাসের এর তাপটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে আস্তে আস্তে করে আমি এখানে একসঙ্গে কষিয়ে নিব। তারপর অন্যদিকে একটা জামবাটিতে আড়াই বাটি ময়দা নিলাম। তার সঙ্গে অল্প একটু লবণ দিয়ে ভালো করে আমি ময়দাটাকে একটা ব্যাটার তৈরি করব। আস্তে আস্তে করে গুলিয়ে গুলিয়ে অল্প অল্প জল দিয়ে আমি এখানে একটা ব্যাটার, থকথকে ব্যাটার তৈরি করে নিব। তাহলে দেখুন বন্ধুরা, এইভাবে এখানে আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। অবশ্যই ব্যাটারটা ছেঁকে নিব, তা নাহলে ময়দার মধ্যে ছোট ছোট গুটলির মতো দানা থেকে যায়। তাই আমি আস্তে আস্তে করে একটা বড় ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিব।
ছেঁকে নিলে জিনিসটা স্পঞ্জি এবং নরম হবে। এখানে সম্পূর্ণটা আমার ছাঁকা হয়ে গেছে। এবার দেখুন ঘনত্বটা কতটা দরকার। একটু শক্ত ছিল, অল্প একটু জল দিয়ে আমায় আবারও ভালোভাবে মিশিয়ে নিলাম। অন্যদিকে একটা ফ্রাইং প্যানে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে তাতে আমি ময়দার ব্যাটারটা দিয়ে দিলাম। আস্তে আস্তে করে গড়িয়ে নিতে হবে। দেখুন বন্ধুরা, কত চল জলদি তাড়াতাড়ি এই রেসিপিটা তৈরি হয়ে যাবে। একধারে উল্টিয়ে দিয়ে অন্য ধারে আবারও আমি উল্টিয়ে দিলাম। এবার আবারও একটা ডিম ফাটিয়ে আমি সেই ডিমটা উপর দিক থেকে ব্রাশ করে নিব। উল্টে দিয়ে আবার মাঝখানের দিকে একটু আমি যে পুরটা তৈরি করে রেখেছিলাম আলু, গাজর, ডিম দিয়ে, ওই পুরটা দিয়ে আমি এইভাবে আস্তে আস্তে করে ফোল্ড করে দিব। এইভাবে তৈরি হয়ে যাবে। খেতেও সুস্বাদু এবং খুব মুখরোচক। বড়রা বাচ্চারা সবাই এই রেসিপিটা পছন্দ করবে। তাহলে আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।